নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ বৃহস্পতিবার আর সময় এখন ঠিক সকাল 7:30। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। সকালবেলার বাসি কাজকর্ম মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে চলে এসেছি ছাদে। আর এই 2-3 দিন ধরে তো বেশিরভাগ সকালবেলার সময়টা ছাদেই কেটে যাচ্ছে এই গাছ নিয়ে, টেরই পাচ্ছি না যে কখন সময় চলে যাচ্ছে। তো দেখো তোমার দাদাভাই আজকেও আবার মানে কালকে রাত্রেবেলা আবার দুটো গাছ নিয়ে এসছে, তো সেগুলো এখন আমি লাগিয়ে দিচ্ছি। এই বাইরে রাখা ছিল, তো এখন সকালবেলা সেই গাছগুলো আমি লাগিয়ে দিচ্ছি। আর দেখলেই তো সবার আগে কি করলাম, চাউমিনগুলো রোদে দিয়ে দিলাম, মানে রোদে দেওয়াই ছিল, আনা ছিল আগে, আর সেগুলো আমি একটু সাজিয়ে রাখলাম। তো আমার দাদাভাই সব এনে দিয়ে গেছিলো। তো এখন একটু একটু করে জল দিয়ে দেবো সব গাছে, কারণ গাছগুলো লাগানো হয়ে গেছে। আরও কিছু গাছ কিনে আনবে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব যে কী গাছ লাগালাম না লাগালাম। তো চলো এরপরে গাছে জলটা দিয়ে দিই, নয়তো অনেকটা লেট হয়ে যাবে, রোদ্র উঠে গেলে আবার গাছে জল দেওয়া যাবে না। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব গাছে কিন্তু জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর চলে আসলাম নিচে, আর এসে রান্নাঘরে চলে এসেছি। দেখো মাছ রান্না করছি, তো মাছ তেলাপিয়া মাছটা ভেজে আলু কষিয়ে কিন্তু ঝোলও দেওয়া হয়ে গেছে। তারপরে ভিডিওটা অন করলাম। আসলে ওই তাড়াহুড়োর মধ্যে থাকলে না অনেক সময় ক্যামেরাটা অন করা হয় না, আর জানোই তো একটা বাড়ির বউকে সকালবেলা কত রকমের কাজ করতে হয়, আর তারপর যদি আমার একটা বাচ্চা থাকে তাহলে তো একটা অন্যরকমই সমস্যা। এত কিছু সমস্যার মধ্যেও আমি কিন্তু তোমাদের কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করি। হয়তো মাঝে মাঝে দু একদিন পারি না গো, তখন গ্যাপ হয়ে যায়, তখন আর শরীরে দেয় না যে সারাদিন কাজকর্মর পরে একটু রেস্ট না নিয়ে ভিডিও এডিটিং করার। তবুও কষ্ট করি, অনেকটাই কষ্ট করছি, জানি না এর ফল কোনোদিনও পাবো কি না। তো তোমরা যদি সাথে থাকো তাহলে হয়তো অবশ্যই কোনো দিন না কোনো দিন একটু সুখের আলো বা আশার আলো ফুটবেই। তো যাই হোক, এই যে ফুলকপির তরকারি রান্না করব না, রান্না করব পাঁচমিশালি তরকারি। তো অল্প একটু ফুলকপি একটু ভাজা করে নিলাম, মানে একটু ভেজে নিলাম, তাহলে ফুলকপির গন্ধটা আর কি বাজে গন্ধটা সেটা চলে যাবে।
এই কুট্টুস, তুমি কি সেজেছো?
ভোলে বাবা।
ভোলে বাবা? তাই? খুব সুন্দর লাগছে।
কুট্টুস কী সেজেছিল দেখলে তো, তোমাদের তো দেখালামই। আর এই দেখো এদিকে আমি এখন চলে এসেছি কুট্টুসের জন্য একটু রস করতে। ও হচ্ছে এইভাবে মানে অন্যভাবে কোয়া ছাড়িয়ে লেবুর রস খেতে পারে না, তো ওর তৃপ্তিও হয় না, সেই কারণে শুধু বলে মা জুস করে দাও, জুস করে দাও। তো এই যে আমি একটু লেবু আর কি চটকে দেখো ভালো করে গ্লাস দিয়ে ছেঁকনি দিয়ে সব কিছু ছেঁকে দিলাম। আর রসটা কিন্তু দারুণ বেরোয় এইভাবে করলে। তোমাদের বাচ্চারাও যারা এরকম অরেঞ্জ না খেতে চায় তো ওদের এইভাবে খাওয়াবে, দেখবে অনেকটা উপকারও হবে আর হেল্পফুলও হবে রসটা বের করতে। আর তারপরে দেখো কুট্টুসের বইটা ছিঁড়ে ফেলেছে, তো বইটাই এখন সেলাই করছি। আর বইটা সেলাই করতে করতে
কই সেলাই করছো? চাইছি।
দেখেছো তো কথার আওয়াজ পেলে যেই আমি ভয়েস ওভার দিচ্ছি আর নিজের বই দেখেছে অমনি বইটা দেখার জন্য ওরকম করছে। তো যাই হোক বইটা ছিঁড়ে ফেলেছে, তো সেটাই এখন আমি সেলাই করে দিচ্ছি। কুট্টুসের বইটা সেলাই করা হয়ে গেছে। আর বই সেলাই করার পরে বেশ কিছুটা সময় ওর সাথে কাটিয়েছি। আর তারপরে দেখো চলে এসেছি জামা কাপড় কাচতে। জামা কাপড় বলতে বেশি একটা কিছু নেই, কুট্টুসেরই দু তিনটে সোয়েটার আছে, তো সেইগুলোই ভেজাবো। আর দেখো আমি লিকুইড দিয়ে দিলাম একটু। কুট্টুসের জামা কাপড়গুলো সবসময় লিকুইডেই কাচার চেষ্টা করি, লিকুইডেই কাচা ধোয়া করি আর কি ছোটোবেলার থেকে। আর এখন হচ্ছে এগুলো ভিজিয়ে তুলে রাখবো। আর তারপরে ফ্রিজটা পরিষ্কার করেছি সকালবেলা, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ফ্রিজের ওপরে যে কভারটা আর যে ফুলদানিটা থাকে সেই ফুলগুলো বেশ একটু ধুলো ধুলো হয়েছে, তাই ভাবলাম একটু পরিষ্কার করে নিই। ওই যে আলগা হাতে যদি একটু পরিষ্কার করে নেওয়া যায় রোজ, তাহলে কিন্তু নোংরাটা অনেকটাই কম লাগে বা কম ধরে। তো এই যে দেখো ফুলগুলো ভিজিয়ে দিলাম, এবার ফুলগুলো ভালো করে ধুয়ে নেব। আর একটু পরে ছাদে গিয়ে দিয়ে আসবো। সব জামা কাপড় যখন একসাথে কাচা ধোয়া করব তখন একবারে মেলে দিয়ে আসবো। আর কভারটাও এখন একবারে ধুয়ে নেব। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো আমি ভিডিও অন করছি বলে ও কেমন করছে। এখন কুট্টুস ড্রয়িং করছে, দেখো ড্রয়িংয়ের খাতা দেখবে কয়দিন, সেই দিনকে কিনে আনলাম, সব শেষ করে ফেলেছে। এত ড্রয়িং করে, এত ড্রয়িং করে, দেখেছো তো। যাই হোক, ও একটু ড্রয়িং করুক যা করুক, তারপরে ওকে বই নিয়ে বসাবো। আর বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা আজকে। আবার ঠান্ডা লাগছে? হ্যাঁ ঠান্ডা অনেক না অল্প? একটুখানি। আল্লাদি, হ্যাঁ আল্লাদি। দেখো সোয়েটারের চেনটা লাগালো না, এত করে বললাম আয় লাগিয়ে দিই লাগিয়ে দিই, লাগাবে না। মানে কি বলবো, দুষ্টু একটা হয়েছে, একটা দুষ্টু পাপা হয়ে গেছে আমার। না তুমি দুষ্টু পাপাই হয়েছো।
কি
কিছু না,
কি বললা?
বাবাকে শুয়ে যাবে।
তাই? তো বন্ধুরা সবাই কি করছো? এই যে দেখালামই তো কুট্টুস কি করছে। কুট্টুসকে এখন একটু বই নিয়ে বসাবো, আমি বই পড়াবো।
আমা
হামা ভেঙে যাবে বাবা,
এগুলো ম্যাঙ্গো ম্যাঙ্গো দেখো, সাদা সাদা হয়ে।
ওই রং পেন্সিল নিয়ে কি করছে। তো যাই হোক, হ্যাঁ সারাদিন তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, সেই জামা কাপড়গুলো কেচেছিলাম সেই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে স্নান করেছি, কুট্টুসকে খাইয়েছি, নিজে খেয়েছি, মা বাবা সবাই মিলে একসাথে। তো তারপরে বাসনপত্র মেজেছি, সব করেছি, ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে আবারও ঘর ঝাড় দিলাম, সন্ধ্যা দিলাম, তো অনেক কাজ করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন বসেছি কুট্টুসকে বই পড়াতে, তাই ভাবলাম যে ভিডিওটা একটু কন্টিনিউ করা যাক আর ভিডিওটা এন্ডও করা যাক। এখনই ভিডিওটা শেষ করে দেবো, তার কারণ ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তোমরা তো জানোই আমি ছোটো ছোটো করে ভিডিও দিই, কারণ যাতে তোমাদের খুব ভালো লাগে, তোমরা যদি একটু ভালোভাবে দেখো তার জন্য। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকে। চলো টাটা।